আজকে হঠাৎ আম মাখা খেতে ইচ্ছা হলো, আর এইবার আম মাখা খাওয়া হয়নি, গত বছর খেয়েছিলাম, সেটার স্বাদ এখনও মুখে লেগে আছে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে সন্ধ্যাবেলা হঠাৎই মনে হলো আজকে আম মাখা খাবো, তাই আজকে আম মাখা করার জন্য দুটো আম বেছে নিলাম। তো আম তো সব পাকার সময় হয়ে গিয়েছে, যে আমটাই কাটছি সেটাই আধা পাকা আধা কাঁচা আম। তো কিছু করার নেই, কাঁচা আম যেহেতু পাইনি সেজন্য আমি এই আধা পাকা আধা কাঁচা আম দিয়েই আম মাখা করব আজকে। আর আম মাখা আমার ভীষণ পছন্দ, একটু টক ঝাল মিষ্টি হবে, এই এই কম্বিনেশনটা আমার খুবই পছন্দ। আর প্রচণ্ড গরমে একটু টক না হলে চলেই না, প্রচণ্ড গরম পড়ছে। আপনাদের কার কার আম মাখা পছন্দ আমি জানি না। আর এটা অঞ্চলভিত্তিক এক এক জেলায় এক একভাবে এই আম মাখাটা করা হয়। আমাদের এইখানে একটু কাসন দিয়ে ঝাল পেঁয়াজ তারপরে ঘরোয়া যেই মশলাগুলো আছে সেগুলো দিয়ে তৈরি করা হয়। অনেকে আছে শুধু চিনি দিয়ে মিষ্টি দিয়ে তৈরি করে। কাঁচা আমের খাঁটা খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। আর কাঁচা আমের জুসটাও আমি একদিন করে দেখাবো আপনাদের, সেই জুসটা খেতেও অসাধারণ টেস্ট। ওফ, গরম দিয়ে যদি এই গরমের ভিতরে কাঁচা আমের জুস খাওয়া হয় তাহলে তো প্রাণটা জুড়িয়ে যায়। তো আমার আম কাটা প্রায় শেষের দিকে, দুটো আমি হচ্ছে সুন্দরভাবে প্রথমে ছিলে নিয়ে কেটে নিলাম। আর আমি হচ্ছে আটি হয়ে গিয়েছে এজন্য আমি আম কাটতে পারিনি, তাই পাশে থেকে ছোট ছোট পাতলা করে স্লাইস বের করে নিচ্ছিলাম যাতে মাখানোর সুবিধা হয়। স্লাইসগুলো বের করে নিচ্ছি আস্তে আস্তে। আর আম মাখা খাওয়ার জন্য আমার সামনে আমার হাজব্যান্ডও বসে আছে, তারও আম মাখা খুবই পছন্দ। সেও বলছিল যে অনেক দিন খাওয়া হয় না, আমরা সবাই মিলে এই আম মাখাটা খাবো। এই আম মাখার জন্য যখন আম কাটছিলাম তখন আমার সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় আমরা হচ্ছে পাড়ার যে বন্ধু বান্ধব আছে সবাই মিলে আমরা পাশের বাসায় কাকার বাসায় আম চুরি করতাম। আম চুরি করে নিয়ে এসে আম মাখিয়ে খেতাম কলা পাতায় করে। সেই স্বাদটা আসলে এখন আর পাওয়া যাবে না, কারণ কলা পাতায় করে খাওয়ার টেস্টটাই আলাদা। আর সেই ছোটোবেলার স্মৃতিগুলো এই কাজগুলো করার সময় মাঝে মাঝেই তাড়া করে, কারণ ছোটোবেলা তো আর ফিরে আসবে না। আমরা পাঁচ ছয়জন ছিলাম আমাদের এলাকায়, সবাই মিলে আমরা একসঙ্গেই থাকতাম। আর কার গাছে কখন কি ধরেছে সেই দিকে আমাদের চোখ থাকতোই, কখন কোনটা পেরে খাওয়া যায়। যাই হোক, আমার আম কাটা হয়ে গিয়েছে। এখন আমি যে মশলাগুলো আছে সেইগুলো দিয়ে নিচ্ছি। একটু বিট লবণ দেবো, আমি সাধারণ লবণটা না দিয়ে একটু বিট লবণ দিচ্ছি যাতে একটু টেস্টটা বেশি আছে। একটু শুকনো ঝালের গুঁড়ো দিচ্ছি, মানে শুকনো ঝাল যেটা ভেঙে রাখা হয়েছে সেটা দিলাম। আর শুকনো ঝালের গুঁড়োটাও এক্সট্রাভাবে দেবো, একটু ধনিয়া গুঁড়া, একটু জিরা গুঁড়া সব কিছুই দিয়ে নিচ্ছি। আর এখানে সরিষার তেলের পরিমাণটা একটু বেশি দেব। আর আজকে আমার সরিষা বাটা নেই কি কাসনও নেই, এই জন্য এইভাবেই আজকে তৈরি করে নিচ্ছি। হালকা একটু চিনি দিয়ে নেব। তো আমার তো এখনই মুখে জল চলে আসছে, তো আপনাদের কি অবস্থা জানি না, একটু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।